সময়টা চারদিক থেকে খারাপ যাচ্ছে। যেই প্রকৃতির সৌন্দর্য মানুষকে টানে, সেই প্রকৃতির সৌন্দর্য এই মুহূর্তে আমাদের বীরদের বিপরীতে চলে গেছে। দর্শক, বীর এবং ইসাল যুদ্ধে একটা চাঞ্চল্যকর প্রতিবেদন দিয়েছে খোদ ইসালের একজন, কি বলা হয় যে আমি তার কোন ভাষায় ডাকবো, একটা চরমপন্থী সংগঠনের প্রধান। তবে এই ব্যক্তিটার মূল্য সারা ইসাল জুড়ে। প্রতিদিন সে যখন এই যুদ্ধ চলছে শখানেক ফোন পায় সে, সবার একটা পয়েন্ট অফ ভিউ আছে এই ছবিটার মধ্যে। আচ্ছা, এই ছবিটা দেখে আপনি কি ভাবছেন একটু কমেন্টে লিখেন, বাকিটা আমি ভিডিওর শেষ অংশে বলছি। সুন্দর একটা মনোরম দৃশ্য, আমি জানি না এটা কি খেজুর গাছ না বা এই জাতীয় কিছু কিনা। একদম সমুদ্র দেখা যাচ্ছে, ফুরফুরে বাতাস, লিলুয়া একটা ফিলিংস আসবে। এই লিলুয়া ফিলিংসটা এই মুহূর্তে আমাদের বীরদের জন্য প্রতিনিয়ত আতঙ্কের, কিন্তু এই জায়গাটাকেই একটা কি বলা যায় ওয়ান কাইন্ড অফ প্যারাডাইস টাইপেরই কিছু বানানোর পরিকল্পনা ঘুরছে ইসালিদের মাথায়। ইসালের বসতি আন্দোলনকারী বেশ কিছু নেতা আছেন, এর মধ্যে একজনের নাম হচ্ছে দানিয়েলা উইস, বয়স হচ্ছে আটাত্তর। উনিশশো সাতষট্টি সাল থেকে আরব ইসাল যুদ্ধের পর আমাদের এ সকল ভূমি দখল করেছিল যখন ইসালিরা, এই টোটাল লম্বা সময় ধরে নেতৃত্ব দেওয়া একজন প্রধান নেতা হচ্ছে আপনার এই দানিয়েল। দানিয়েল বলছে এই যুদ্ধের মধ্যেই অলরেডি মানে এই অঞ্চলের অনেক সমুদ্রের অঞ্চল মানে তীরবর্তী যে জায়গাগুলো এগুলো বায়না হয়ে গেছে, বুঝতে পারেন নাই? আসেন ঘটনার ভেতরে যাই। তার বক্তব্য হচ্ছে প্রায় পাঁচশো মানুষের একটা তালিকা আছে, এসব মানুষ এখনোই আমাদের এই ভূমিতে আসার জন্য প্রস্তুত। এরা কারা? এরা সবাই ইসরায়েলি। সমুদ্র সৈকতে একটি বাড়ি করার জন্য মুখিয়ে আছে লক্ষ লক্ষ ইসরায়েলিরা টাকার বান্ডেল নিয়ে। যার কারণে আমরা বলছিলাম যে আসলে যুদ্ধবিরতি টিরতি এগুলোর দিকে কেন যাবে, এদের টার্গেট তো হচ্ছে অন্য কিছু, কারণ এই অঞ্চলটাকেই দখল করতে চায়। গতকালকে আল জাজিরা একটা ছবি প্রকাশ করেছে, এই ছবিটা আল জাজিরার প্রকাশ করে। এই ছবিটাতে দেখা যাচ্ছে সমুদ্রের তীরে সারি সারি ট্যাঙ্ক নিয়ে অপেক্ষমান আছে ইসরায়েলের সেনাবাহিনী। কারণ হচ্ছে এই অঞ্চলটাকে দখল করাটাই এখন তাদের প্রধান চিন্তা। আর দানিয়েলা উইস বলছেন যে তেল আভিভে আমার অনেক বন্ধু আছে, তারা আমাকে বলে আমার জন্য এই গা ওই যে যা এর উপকূলে একটি প্লট কিন্তু রাখবা, কারণ এই উপকূল অপূর্ব সুন্দর, অপূর্ব সোনালি এর বায়ু বা বালু। তার বক্তব্য হচ্ছে ইতিমধ্যেই আপনার বায়না করা হয়ে গেছে। আর দানিয়েল উইস ইসাল ভিত্তিক নেচালা নামের একটি চরমপন্থী সংগঠনের প্রধান। ইসরায়েলের দখলকৃত পূর্ব জেরুজালেম এবং পশ্চিম তীরে বসতি স্থাপনে কয়েক দশক যাবৎ নেতৃত্ব দিচ্ছেন।
দুই হাজার পাঁচ সাল থেকেই বসতি সম্প্রসারণ পক্ষের লোকজনের একাংশ আমাদের এই ভাইদের এলাকাটাতে বসবাস করার স্বপ্ন দেখছিল, আর আজকে এসে আপনার এটা বাস্তবায়নের দিকে যাচ্ছে। তখন নাকি অলরেডি একুশটা বসতি তারা তৈরি করেও ফেলছিল, আর প্রায় নয় হাজার বাসিন্দাকে সরিয়ে নিয়েছিল ইসরায়েলি সেনারা। কিন্তু পরবর্তী সময় এরা এখানে থাকতে পারে নাই। এদের তো ভাই লারেলাপা দিন শুরু হয়েছে। যখন জাতিসংঘ বলছে যে তোমরা তোমাদের বন্দীদেরকে ফেরত দিয়ে দিব, তোমরা কি বলা হয় যে যুদ্ধটা বন্ধ করো, বাট ইসরায়েল দেখেন এখন কারোর কথা শুনছে না। কারণ এই যে টাকা নিছে বায়না, এই বায়নার টাকার লেগে তো এরা মানে সারা পৃথিবীর মনে হয় বেশিরভাগ সরকারগুলা ব্যবসায়ীদের কাছে একটা জিম্মি, পাশাপাশি সরকার প্রধানও যদি লুটেরা টাইপের হয় তাহলে তার কথাই নাই। তার মানে বুঝতে পারছেন যে এদের কেন আমাদের দশ কিলোমিটার বাই সাতত্রিশ কিলোমিটার এই শহরটার কেন এদের প্রয়োজন, কারণ এখানে বিশাল সমুদ্র আছে, সুন্দর অপূর্ব লীলাভূমি। আজকে দেখেন এই সৌন্দর্যই এই মুহূর্তে অনেকটা কাল হয়ে দাঁড়িয়েছে। বীরদের জন্য দোয়া করি, এরা যদি কখনো এখানে এগুলো দখল করে একটা সুনামি যেন আসে, নিশ্চিহ্ন করে দেয় একটা জাতিকে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।